বয়স 50 ছুঁই ছুঁই, কিন্তু চেহারায় বিন্দুমাত্র মেদ নেই। বলছি অভিনেত্রী প্রীতি জিন্টার কথা। বয়স যেন থমকে গিয়েছে জাদু বলে। এখনও কি করে এত কম বয়সী দেখায় প্রীতিকে? এবার সেই রহস্য ফাঁস করলেন অভিনেত্রী নিজেই। বিস্তারিত দেখুন আজকের রিপোর্টে। বয়স 50 ছুঁই ছুঁই, চেহারায় বিন্দুমাত্র মেদ নেই। বলছি অভিনেত্রী প্রীতি জিন্টার কথা। বয়স যেন থমকে গিয়েছে জাদু বলে। অভিনেত্রী প্রীতি জিন্টাকে সাধারণত খুব বেশি মেকআপে দেখা যায় না। তার চেহারার স্বাভাবিক উজ্জ্বলতাই হয়ে ওঠে সাজের অঙ্গ। ত্বকে এখনও বলিরেখা পড়েনি। এখনও কি করে এত কম বয়সী দেখায় প্রীতিকে? এবার সেই রহস্য ফাঁস করলেন অভিনেত্রী নিজেই। প্রীতি তার ইনস্টাগ্রাম প্রোফাইলে জানিয়েছেন, কোনোরকম অ্যান্টি এইজিং থেরাপি করেননি তিনি। 50-এও তারুণ্য ধরে রেখেছেন কেবল নিয়ম মেনে পরিমিত খাওয়া এবং ঘড়ি ধরে শরীরচর্চার কারণে। তার পছন্দের ব্যায়াম হল পিলাটিস। প্রশিক্ষকের পরামর্শে এই ব্যায়াম করেই এমন ছিপছিপে চেহারা ধরে রেখেছেন তিনি। যন্ত্রের সাহায্যে জিমে গিয়ে শরীর চর্চা করতে পছন্দ করেন না অনেকেই, প্রীতিও সেই দলেই। অভিনেত্রী জানিয়েছেন, আইভিএফ পদ্ধতিতে সন্তান ধারণের সময় নানা রকম জটিলতার মধ্য দিয়ে যেতে হয়েছিল তাকে। সেই পথ ছিল খুবই যন্ত্রণার। এরপর প্রশিক্ষকের সাহায্যে পিলাটিস শুরু করেন তিনি। এটি হলো দেহের পেশি ও অস্থিসন্ধিগুলোকে সচল রাখার ব্যায়াম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ক্রমশ অকেজো হয়ে পড়ে শরীরের অস্থিসন্ধিগুলো, পেশিও ক্ষয় হতে শুরু করে। অনেক সময় যোগাসন ঠিকমতো করা যায় না। সেই সময় যে ব্যায়ামগুলো সাবলীলভাবে করা যায় সেগুলোর মধ্যে অন্যতম হল পিলাটিস। কেবল শরীরকে সচল রাখা বা পেশি শক্তি বাড়ানোই নয়, নানা ধরনের অসুখ যেমন slip disc, frozen shoulder, spondylosis, আর্থাইটিসের ব্যথা থেকে মুক্তি দিতে পারে এই ব্যায়াম। শরীরচর্চার পাশাপাশি পর্যাপ্ত ঘুমও জরুরি। প্রীতি জানিয়েছেন, যতই ব্যস্ততা থাক 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম শরীর থেকে ক্লান্তির ছাপ দূর করে ত্বক ভালো রাখে, মুখে বলিরেখা পড়তে দেয় না। পরিমিত খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন প্রীতি। তার কথায় পছন্দের সবই খান, কিন্তু কম পরিমাণে। সময় ধরে খাওয়াও জরুরি। প্রতি 2 ঘন্টা অন্তর কম করে খেতে হবে। খিদে পাওয়া মানেই একগাদা খেয়ে ফেলা নয়, বরং সংযম নিয়ে খান। তিনি বলেন, খাওয়ার সময় ধীর স্থির হয়ে বসে খাওয়া ভালো। এতে ধীরে সুস্থে চিবিয়ে খেতে পারবেন, তাতে বেশি খাওয়া হবে না এবং যেটুকু খাবেন তা সহজে হজম হবে। সপ্তাহে একদিন নিজের মনের মতো খাবার খান, তাহলে রোজ রোজ ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হবে না। বন্ধুরা, এই ছিল প্রীতি জিন্টাকে নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।